আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা তেইশ হাসপাতালের বেডে অচেতন অবস্থায় পড়ে আছে আসিফ ডান হাত সাদা রঙের ব্যান্ডেজ দ্বারা আবৃত এবং সেই হাতখানা ঝুলিয়ে রাখা হয়েছে উঁচু করে বা পাখানার অবস্থাও বাজে সেটিও সাদা রঙের ব্যান্ডেজ দ্বারা আবৃত কপালে তিনটে সেলাই পড়েছে উঁচু নাকখানা থেতলে গিয়েছে দুটো নার্স দাঁড়িয়ে আছে আসিফের দুপাশে মূলত তারা অপেক্ষায় আছে মধ্যবয়সী একটা মহিলা বসে আছে কেবিনের এক কোনায় ভীষণ চিন্তিত সে ইতিমধ্যেই কয়েকবার নার্সদের জিজ্ঞাসা করেছে সে ঠিক হবে তো নার্সরা আশ্বাস দিয়েছে ঠিক হবে তবুও মহিলাটির মন মানছে না যতক্ষণ না তার বাচ্চা চোখ খুলে বলবে খালামনি ততক্ষণ চিন্তা লাঘব হবে না ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কয়েকবার কল এসেছে আসিফের খোঁজ করছে সত্যি কথা বলতে দ্বিধাবোধ হচ্ছে ওনার কিভাবে বলবে দুই দিনের জন্য ঘুরতে এসে অ্যাক্সিডেন্ট করেছে আসিফ আদনান অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালের বেডে অগত্যা ফোনখানা বন্ধ করতে যায় তখনই পুনরায় বেজে ওঠে অন্যের স্কিনে সুইজারল্যান্ডের নাম্বার দেখে রিসিভ করে উপাস থেকে ভেসে আসে সুইজারল্যান্ডের ভাষায় বলা কথাগুলো হ্যালো ক্যাটিরা ম্যাম বলছেন মূলত ওনার নাম ছিল কাকলি বেগম বাবা মা বড়ই শখ করে দু নাম মিলিয়ে রেখেছিল কণিকা এবং কাকলি তবে সুইজারল্যান্ডে আসার পরে নিজের নাম বদলে রেখেছেন ক্যাটিরা কাকলি নামটা ওনার হাজবেন্ডের ভালো লাগেনি অগত্যা স্বামীকে খুশি করতেই নামের এই পরিবর্তন হ্যাঁ বলছি আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ির সঙ্গে ওনাকে নিশ্চয়ই টি চিনেন আমরা তদন্ত করে দেখেছি দোষটা ট্যাক্সির ড্রাইভারেরই ছিল আই মিন আপনার ছেলে যে ট্যাক্সিতে ছিল সেই ট্যাক্সির এটি তাসনিনের চার কোটি টাকার গাড়ি ভেঙে গিয়েছে ঘাববে যায় ট্যাক্সিরা আবরার তসনিন সম্পর্কে ধারণা রয়েছে তার বিশাল বড় বিজনেসম্যান সাথে ভীষণ অহংকারী কিছু বছর আগে আবরার তসনিনের গাড়ির সঙ্গে অপর একটা গাড়ির ধাক্কা লেগেছিল তাতেই সেই ড্রাইভারকে মারতে মারতে আধমরা করে ফেলেছিলেন আবরার এবং বড় অঙ্কের টাকা জরিমানা নিয়েছিল এটি তাসিনের ধারণা মতে ট্যাক্সির ড্রাইভার আপনার ছেলের সঙ্গে তর্ক করতে করতেই ড্রাইভ করছিল দুজনের ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং সেই জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে শুকনো ঢোক দিলে কাচিরা অনুয়ের স্বরে বলে আমার বাচ্চা কিছু করেনি পুলিশ পুনরায় বলে আই নো দ্যাট বাট এটি তাসিন বুঝবে না আমি একটা সলিউশন দিতে পারি আপনার ছেলেকে দূরে কোথাও পাঠিয়ে দিন এবং এটি তাসিনকে সরি বলুন কাছিরা সম্মতি জানিয়ে কল কাটে এবং তখনই অনলাইনে এমার্জেন্সির টিকিট বুক করে ফেলে আসিফ চোখ খুললেই তাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। অনুভব করে কপালবে বিন্দু বিন্দু ঘাম ঝরছে বরাবরই আব্রার তাস ভীষণ প্রদর্শন মানুষ তবে আজকে যেন তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে ধপধপে ফর্সা শরীরে সাদা রঙের শার্ট কালো জিন্স এবং কালো শু বা হাতে লেপ্টে আছে কালো রঙের রোল্যাক্স ঘড়ি চার্টের হাতা অব্দি গোটানো এবং বুকের কাছে তিনটে বোতাম খোলা বড় বড় চুলগুলো জেল দিয়ে পরিপাটি করে রেখেছে শক্ত চোয়ালে খোঁচা খোঁচা চাপ হাত নাড়িয়ে নাড়িয়ে করকরে ইংরেজিতে ভাষণ দিচ্ছে গম্ভীর স্বরে তার ভাষণ দেওয়ার স্টাইলটাও জোশ গোলাপি অধরের পানে নজর পড়তেই জীবধারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা কালকে এই ওষ্ঠ জোড়ায় ছুঁয়ে দিয়েছিল তার ওষ্ঠ কাঙ্ক্ষিত মুহূর্তের কথা স্মরণ হতেই গাল দুটো ভারী হয়ে আসে হাঁসফাঁস করে ওঠে হৃদয়খানা শ্বাস আটকে আসছে বুঝি জোরে জোরে শ্বাস টেনে দুপা পিছিয়ে যায় আদৃতা নিজেকে বকতে বকতে বলে ছি আদৃতা ছি তুই না আসিফকে ভালোবাসি এই অসভ্য বেয়াদব পুরুষের চুমুখে ব্লাশ করছিস কেন সেটা দুঃস্বপ্ন এবং খারাপ মুহূর্ত ছিল ভুলে যা এবং এই বেয়াদবের থেকে দূরে থাক কানের পিঠে চুল গুজে নিজের কপালে দুটো থাপ্পড় মারে আদ্রিতা মুখ বাঁকিয়ে ভেঙায় নিজেকে এবং পরপরই দু পা এগিয়ে সিয়ামের পাশাপাশি দাঁড়ায় গড় গড় করে ইংলিশ আবরার তাসনিনের পানে এক পলক তাকাতেও ভুলে না টপ কর্মচারীগুলো জড় হয়েছে কিছু বোঝাচ্ছে তাদের তারাও মাথা দলিয়ে সাই জানাচ্ছে এবং নিজেদের হ্যান্ডবুকে নোট করে নিচ্ছে আমানের একা তকেজো তবুও ফোনে টাইপ করে রাখছে আদ্রিতা মুখ বাঁকায় এবং সিয়ামের কানে ফিস ফিস করে বলে সিয়াম ভাই হাতির ভাষণ শুনতে ইচ্ছে করছে না বোরিং লাগছে চলুন কফি গিয়ে আসি সিয়ামের হাত থেমে যায় ইম্পর্ট্যান্ট আর্টিকেল লিখছিল সে ইতিমধ্যেই ভুলে গিয়েছে চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে তবে ব্যর্থ হয় হাসের মতো গলা উঁচু করে পাশের জনের পানে তাকায় তখনই আদ্রিতা পুনরায় সিয়ামের শার্ট টেনে বলে এই ভাইয়া চলুন না প্লিজ হাতের বকবক ভাল লাগছে না বলছি তুম টুকনো ঢোক গিলে আদ্রিতার পানে তাকায় সিয়াম পরপরই আব্রারের পানে তাকিয়ে দেখে নোটিশ করছে কিনা তারপর অসহায় ভঙ্গিমায় বলে কফি খাই না আমি অ্যালার্জি আছে আদ্রিতা বোধ হয় বিরক্ত হলো সিয়ামের হাত থেকে টান দিয়ে নোটবুক নিয়ে নেয় এবং বলে আপনি দাঁড়িয়ে থাকবেন আমি খাবো। চলুন সিয়াম দুই হাত জোর করে বলে প্লিজ মা আদ্রিতাও সেম প্রসেসেই জবাব দেয় প্লিজ ভাইয়া বোরিং ফিল করছি আমি সিয়াম কিছু একটা চিন্তা করে এবং বলে তুমি এই কেবিনে গিয়ে বসো আমি কফি নিয়ে আসছি আদ্রিতা মুচকি হেসে সেই কেবিনের দিকেই পা বাড়ায় হাতে এখনও সিয়ামের নোটবুক সেটা আর দিয়ে যায় না অসহায় সিয়াম বিড়বিড় করে আওড়ায় এই জামাইবউ দুজন মিলে আমাকে শহীদ দিবস বানিয়ে ছাড়বে ঘন্টা পেরোবে একই ভাব তাড়িয়েছিল আদ্রিতা বড়ই নির্দয় এবং পেয়াদবলো এই তাস তাসলেন নিজে আরাম করে নরম কেদারায় বসে ভাষণ ছাড়ছে আর বাকিদের দাঁড় করিয়ে রেখেছে তারা হনুমান জীবনেও বউজ উঠবে না তোর কপালে অভিশাপ দিলাম শ্রী বলিহারি বলিহারি এরকম অত্যাচার সহ্য করে এই লোকের অফিসে কাজ করার কি দরকার বিড়বির করতে করতে ঢুকে পড়ে কেবিনে কোনো দিক না তাকিয়ে সোজা গিয়ে বসে নরম কেদারায় পরপরই গা এলিয়ে দেয় আরামের চোখ বন্ধ করে বলে অ্যানি রে তোকে আনলে তুই দেখতে পেতি কেমন সুন্দর এই অফিস কয়েকটা সেলফি তুলতে পারতাম তোর সাথে মিটিং শেষ হতে খানিক সময় লেগেছে স্টাফরা বড়ই ক্লান্ত আবরাত হাসিন এন্ড বলার সঙ্গে সঙ্গে যে যার কেবিনে ফিরে গিয়েছে সিয়াম কাচুমাচু হয়ে দাঁড়িয়েছিল মাথায় তার বিশাল টেনশন টপিক নোটস করতে পারেনি এবার কি হবে আবরার তাস্তিনের ঝাড়ি থেকে কে বাঁচাবে এক্সকিউজ মি স্যার ক্যান আই হেল্প ইউ সিয়াম বড় বড় নয়নে তাকায় মেয়েটির পানে মানে একটা মেয়ে এসে তাকে বলছে হেল্প লাগবে কিনা এতদিন এই অফিসে রয়েছে কোনোদিন একটা কুকুরও সেধে কথা বলতে আসলো না আর আজকে একটা সুন্দরী মেয়ে আজকে কি একটি বেশি হ্যান্ডও লাগছে আয়না থাক একটু দেখে নেওয়া যেত ও সিয়ামের গুডনেস হ্যান্ড সিয়াম জিন্দাবাদ মেয়েটি পুনরায় বলে অ্যাকচুয়ালি আমি নোটিস করেছি একটা মেয়ে আপনার নোটবুক নিয়ে গিয়েছে স্যার ভীষণ স্টিক জানতে পারলে রেগে যাবে জাস্ট মেয়েটির কথা শেষ হওয়ার আগেই সিয়াম বলে হ্যাঁ হ্যাঁ লাগবে হেল্প তোমার আই মিন আপনার নোটবুকটা একটু দেবেন কালকেই দিয়ে দেব মেয়েটি মুচকি হাসে এবং নোটবুক সিয়ামের পানে এগিয়ে দিয়ে বলে ঠিক আছে সিয়াম সেটা হাতে নিয়ে বলে আপনার ফোন নাম্বার ততক্ষণে মেয়েটি চলে যায় সিয়াম নোটবুক বুকে গুঁজে মেয়েটির চলে যাওয়া দেখতে থাকে প্রেম এসেছিল কালকে ছিলাম না বাড়িতে আজকে আবার চলে এসেছে অফিসে কি করে ফিরিয়ে দেব তাকে প্রেম না দিয়ে মিটিং শেষে আবরার নিজের কেবিনে ঢুকে পড়ে আদ্রিতাকে নিজের জন্য বরাদ্দকৃত কেদারায় বসতে দেখে ভ্রুকুচকে ফেলে কাঁচের তৈরি টেবিলে পা তুলে দিয়েছে যেন এই রাজ্যের রানী সে আদ্রিতা সামান্য চোখ খুলে দেখে নেয় আবরারকে এবং পুনরায় চোখ বন্ধ করে নেয় কিছুতেই সে উঠবে না এখান থেকে প্রয়োজনে ঘুমের ভান ধরে আজীব বোন করে থাকবে একটু নাক ডাকার অ্যাক্টিং করলে কেমন হয় বিনয় খান জমে যাবে নিশ্চয় নিজের বুদ্ধির তারিফ করে নাক ডাকা শুরু করে আপনার বিরক্ত হয় বিড়বিড় করে আওড়ায় এরিয়েট আদ্রিতার থেকে নজর ফিরিয়ে অন্য চেয়ার দখল করে নেয় পরপরই আমার আহাদ এবং ইভান ঢুকে পড়ে ক্লান্ত ভঙ্গিমায় সোফায় বসে পড়ে সকলেই তখনই হতভম্ব হয়ে ঢুকে পড়ে সিয়াম মুখে তার লাজুক হাসি। মেয়েটি আসলো আমার সামনে দাঁড়ালো তারপর জড়িয়ে ধরে ডিরেক্টলি বলল সিয়াম আমি তোমাকে ছাড়া বাজব না তুমি আমার শেষ এবং মহাশেষ ভালোবাসা আমি বললাম ছাড়ুন প্লিজ আমার লজ্জা লাগছে তো দেখে ফেলবে কিন্তু মেয়েটা ছাড়ছেই না ই একটা ঘটনা ঘটে গেল আমার সাথে লজ্জায় মুখ দেখাতে পারছি না আমি আবরার ফোন দেখছিল গভীর মনোযোগ দিয়ে এবার ফোন রেখে ছোট ছোট নয়নে তাকাই সিয়ামের পানে আমার গালে হাত দিয়ে হাঁ করে তাকিয়ে আছে আহাত চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিল অনেকটা কষ্টে নিজেকে সামলে নেয় ইভান শুকনো ঢোক গিলে সিয়াম পূর্ণরায় বলে তোরা বুঝিস নিশ্চয়ই আরে ইয়ার জীবনে প্রোপোজ পেয়েছিস যে শর্টকাট কথা বুঝবি এই অফিসের সব থেকে বিউটিফুল লেডি আমাকে প্রোপোজ করেছে এমন কি রুম ডেট করারও অফার করেছে আবার বিয়েও করতে চাইছে মানে বলছে আমাকে না পেলে সে নাকি বাঁচবে বাকি কথা শেষ হওয়ার আগেই আদ্রিতা প্রজা হয়ে বসে বলে ওঠে সিয়াম ভাই আপনি ভীষণ হ্যান্ডসাম তাই মেয়েটি নিজেকে কন্ট্রোল করতে পারেনি শিয়াম ঠিক কোথায় যাবে বুঝতে পারছে না লাজুক হেসে দুই হাতে মুখ ঢেকে ফেলে ইস লজ্জা পাওয়ারই দিন এটা বাকিরা পুনরায় হতবাক হয়ে যায় কেবিনে ঢুকেই তারা দেখলো আদ্রিতা ডাক ডাকছে আর এখনই উঠে গেল ট্রেন্ড প্রথমবার কেউ বলল আদ্রিতা মা তুমি না বললে আমি জানতেই পারতাম না আমিও হ্যান্ডসাম এতদিন বলনি কেন আমান বলে মেয়েটি এখানে জব করে হ্যাঁ এখানেই তো আমাকে অনেক দিন ধরে নোটিশ করছে মনের কথা বলবে বলবে করেও বলতে পারছে না ইভান বলে তাহলে তো একবার দেখা উচিত আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে চল দেখে আসি হবু ভাবিকে সিয়ামের হাসি মাখা মুখখানা চুপসে যায় আহাত চল চল শ্যাম মিট করিয়ে দেয় আমাদের হবু ভাবিকে একটা সালাম দিয়ে আসি আদ্রিতাও প্রস্তুতি নেয় যাওয়ার এবং বলে আমিও দেখতে চাই চলুন সবাই মিলে যাই খালি হাতি থাকুক না হলে দেখা যাবে ওনাকে দেখে ভয় ভাবি দৌড়ে পালালো সিয়াম ভাই বিধবা হয়ে যাবে বলেই ঠোঁট টিপে হাসে আদ্রিতা তবে বাকিরা হাসে না বরং বড় বড় নয়নে তাকায় সেটা দেখে আদ্রিতার হাসিও থেমে যায় আবরার গম্ভীর স্বরে বলে আহাত টকগুলো স্টাফকে জড়ো কর ইমিডিয়েটলি সিয়াম টুকনো ঢোক গিলে কাদো কাদো স্বরে বলে আমি চাপা মারছি কেউ আমাকে প্রপোজ করে নাই আদ্রিতা ব্রু কুচকে ফেলে আবরার পুনরায় চেয়ার দখল করে বসে এবং আদেশের স্বরে বলে প্রাইভেসি লাগবে আমার তুমুখাবার ক্রেভিং উঠেছে তোরা আসতে পারিস এখন